আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর যে বাংলা বিষয়ে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে একুশ নম্বর পেজে চার নম্বর স্কুল রয়েছে কোচবিহার রামবোলা হাই স্কুল, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগে কি প্রশ্ন রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো একটি। একের দাগের এক বলছে বলছে চৈরিবেদী শব্দের অর্থ কি? অপশন নাম্বার ক সঠিক উত্তর হবে এগিয়ে চলা। একের দাগের দুই কি বলছে, মেঘচোর গল্পে অসীমার বয়স কত? অপশন নাম্বার খ সঠিক উত্তর হবে সাতাশ বছর বয়স। এরপরে প্রশ্ন দেখো দুইয়ের দাগে রয়েছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো যে কোনো একটি। দুইয়ের এক নোট বই কবিতায় রমাকে ছুটে নিয়ে ছুটে গিয়ে কি আনতে বলা হয়েছে? লণ্ঠন, অপশন নাম্বার খ। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে সরি দুইয়ের দাগে দুই বলছে মুড়ো ওরা ব্যর্থ মনস্কাম, এখানে ওরা কারা? উত্তর হবে সাম্রাজ্যবাদী মানুষ, অপশন নাম্বার ঘ। তিনের দাগের প্রশ্ন বলছে দেখো এক একটা সংস্কৃত থেকে যে সকল শব্দ সরাসরি বাংলা ভাষায় এসেছে তাকে কি বলা হয়? তৎসম শব্দ, অপশন নাম্বার ক। তিনের দাগের দুইয়েরটা যখন প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে হয় তখন প্রশ্ন করতে ব্যবহার করা হয় কি? অপশন নাম্বার হয় অপশন নাম্বার খ, কয় দীর্ঘই কি, কয় হস্যই হবে না। এরপর হচ্ছে দেখো তিনের দাগের তিন, অর্থগতভাবে শব্দকে ভাগ করা যায় কটি ভাগে? অপশন নাম্বার খ, তিন ভাগে। কি কি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনের দাগে তিনেরটা ছমছম, এইটি কি ধরনের শব্দ? উত্তর হবে ধনাত্মক শব্দ, অপশন নাম্বার ক। এরপর চারের দাগের প্রশ্ন এক কথায় উত্তর দাও। চারের দাগের এক একটা কি বলছে দেখো, গাইবার সময় নজরুলের মুখে কি থাকতো? উত্তর পান। নেক্সট প্রশ্ন বলছে দেখো সিলিয়া কাকে বলে? এটা তোমাদের টেক্সট বই তেতাল্লিশ নম্বর পেজে রয়েছে, ওখান থেকে তোমরা দেখে নাও। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি ওটা তোমাদের শেয়ার করে দেবো উত্তরটা। চার দাগের তিনটা বলছে রবীন্দ্রনাথ গিরিডিতে যে বাইশ বাই তেইশটি গান বাইশ বা তেইশটি গান রচনা করেছিলেন তা বর্তমানে কি নামে পরিচিত? স্বদেশী গান, অপশান উত্তর হবে স্বদেশী গান। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো এরপরে পাঁচের দাগের এক কথায় উত্তর দাও। এক একটা এখানে বৃষ্টিমুখর লাজুক গায়ে কি থেমে যায়? ব্যস্ত ঘড়ির কাঁটা। এরপর পাঁচের দাগের দুই একটা নোটবই কবিতায় কাতুকুতু দিতে দিলে কে ছটফট করে? উত্তরে গরু। পাঁচের দাগের তিনটা কি বলছে, ওরা ভেবেছিল মনোহর বলছে হমরূপে চিরদিন তরে রেখে যাবে, এখানে এ শব্দের অর্থ কি? মনকে হরণ করে যে অট্টালিকা। নেক্সট ছয় দাগের প্রশ্ন কি বলছে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক একটা বলছে ছয় দাগের এক একটা বলছে হোটেলের গাছ থেকে কি ঝুলছিল? উত্তর লণ্ঠন। নেক্সট প্রশ্ন বলছে ছয় দাগের দুই একটা হোটেলওয়ালা টিনের মগে জল আর কি খাবার এনেছিল? বলছে স্বর্গের সুরুয়া ও হাতের রুটি।
নেক্সট প্রশ্ন দেখার পর রয়েছে ছয়ের দাগের তিনেরটা, বলছে দক্ষিণ হাওয়া দোলে রেখে, দক্ষিণ হাওয়া দোল খেয়ে খেয়ে সারা রাত কে ঘুম দিয়েছিল? উত্তর সোনাটিয়া। নেক্সট দেখো পরের দাগের প্রশ্নগুলো, সাতের দাগের কি বলছে, একেরটা কম বেশি ষাটটি শব্দ উত্তর দাও যে কোনো একটি। একেরটা বলছে দেখো যে কার দৌড় কদ্দূর গল্পে অ্যামিবার চলনের যে বর্ণনা দেওয়া রয়েছে তা সংক্ষেপে লেখো। এটা তোমাদের যে রায় মার্টিন সহায়িকা বই রয়েছে তার আশি নম্বর পেজে উত্তরটা আছে, দেখে নাও একটু। দেখো এখানে রয়েছে, এখান থেকে লিখবে যে অ্যামিবা নিজের সেল থেকে খানিক অংশ ক্ষণিকের পা পা হিসেবে এগিয়ে দেয়, এরপর সে সেলের মধ্যে থাকা প্রোটোপ্লাজমকে সেদিকে গড়িয়ে দেয়, এমনি করে মুহু মুহু ক্ষণপথ সৃষ্টি করে। অতি ধীর গতিতে অ্যামিবা গমন করে। অত্যন্ত মন্থর গতিতে সে কয়েক মিনিটে মাত্র কয়েক মিলিমিটার পথ অতিক্রম করতে পারে। শুধুমাত্র এটুকু লিখবে এই প্রশ্নের উত্তর। আশা করছি তোমরা দেখতে পেয়েছো। নেক্সট দেখো পরের প্রশ্নটা কি রয়েছে, সাথে দাগের প্রশ্নের উত্তরটা দেখো তোমাদের, এটা আমি কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো, এই উত্তরটা তোমরা দেখে নিও ওখান থেকে। নেক্সট প্রশ্ন আটের দাগের বলছে এক একটা বলছে বলবে কি তোমারও তো নোট বই, তোমরাও তো নোট বই পড়োনি, নোট বই পড়লে কি কি জানা যায়? এটা রায় মার্টিন সহায়িকা বই সাতাশি নম্বর পেজে রয়েছে, দেখে নাও। এখানে দেখে নাও উত্তর কি বলছে। উত্তরটা বিশিষ্ট শিশু সাহিত্যিক সুকুমার রায় তার নোট বই কবিতায় শিশু মনের খেয়ালি কল্পনার জাল বুনেছেন শব্দ ও ছন্দের মাধ্যমে। এই নোট বই সাধারণত নোট বই নয়, এতে আছে কতকগুলি উদ্ভব উদ্ভট প্রশ্ন যা শিশু মনে হাসির উদ্রেক করে। ফড়িংয়ের কতগুলি ঠ্যাং আছে, আরশোলা কি কি খায়, বলছে আঙুলে আঠা লাগলে কেন চটচট করে, কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে, এইসব সাধারণ প্রশ্নের উত্তর শিশু মাথা ঘামিয়ে বলছে লিখে নেয়। কান কেন কটকট করে, ফোঁড়া কেন টনটন করে, এই প্রশ্ন আজবগুলি, এই প্রশ্ন বলছে আজবগুলি মনে হয়। ঘোড়া বলছে ঝোলা গুড় কী কাজে লাগে আমরা সবাই জানি, এটুকু লিখবে শুধুমাত্র। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, আটের দাগের দুইয়েরটা, এই প্রশ্নের উত্তরটা আমরা তোমাদের কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো, ওখানে দেখে নিও। নেক্সট প্রশ্ন নয়ের দাগের একেরটা বলছে গাঁয়ের লোকেরা বলছে বুনো শুয়োর ধরার জন্য কি ব্যবস্থা নিয়েছিল তা মাকু গল্প অবলম্বনে লেখো। এটা দুশো বত্রিশ নম্বর পেজ রয়েছে রায় মার্টিন সহায়িকা বইয়ের। দেখো এখানে রয়েছে উত্তরটা।
লিখবে লিখবে বাঘ ধরার ফাঁদ হলো অনেক দিনের পুরনো পুরনো ফাঁদ। আগে যখন এখানে বসতি ছিল তখন গাঁয়ের লোকেরা এই ফাঁদ বানিয়েছিল। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার উপর হচ্ছে কাঠকুটো পাতা লতা পাতা দিয়ে ঢেকে রাখা হতো। বন্য পশু শস্য খেতে এসে এই ফাঁদে অর্থাৎ গর্তে পড়ে যেত, উঠতে পারতো না। আসলে এই ফাঁদ বাঘ ধরা বলতে ধরা পড়তো না, বুনো শুয়োর এই বাঁধে এই ফাঁদে ধরা পড়তো। এটুকু জাস্ট লিখবে তোমরা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, নয়ের দাগের দুইয়েরটা, মাকু গল্পে হোটেলের যে বর্ণনা আছে দেওয়া আছে তা সংক্ষেপে লেখো। এটা হচ্ছে তোমাদের রায়মার্টিন সহায়িকা বইয়ে তোমার দুশো পঁচিশ নম্বর পেজে আছে। দেখো উত্তরটা কি বলছে এখানে, মাকু গল্পে এক এলাহি হোটেলের বর্ণনা আছে। গাছ থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছে, গাছের গোড়ায় তিনটি বলছে পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আগুনে বলছে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল, চারিদিকে রান্নার গন্ধে ছড়িয়ে পড়ছিল। মাথার উপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল। বট গাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছিল, আর কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। এটুকু লিখবে তোমরা, এখান থেকে দেখে নেও। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর সম্পূর্ণ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোনো প্রশ্নের উত্তর থাকলে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে জানিয়ে দিও, আর পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.